তুমি জানো কি, কখনো কখনো ডিপ্রেশন মানে দুর্বলতা নয়, বরং তোমার শরীরের এক ধরনের সিগন্যাল। আজ আমি বলবো এমন পাঁচটা বৈজ্ঞানিক উপায় যা মনকে শান্ত করবে আর ডিপ্রেশনকে হারাতে সাহায্য করবে, একদম ওষুধ ছাড়াই। নাম্বার এক, সূর্যের আলো। সকালের সূর্যের আলোয় যখন তুমি পাঁচ মিনিট দাঁড়াও, তোমার শরীরে তৈরি হয় সেরোটোনিন নামের সুখের হরমোন। এই হরমোনই মনকে হালকা রাখে। তাই সকালে আলো মুখে লাগতে দাও, দেখবে মনটা আস্তে আস্তে বদলে যাচ্ছে। নাম্বার দুই, গন্ধের জাদু। মাটির গন্ধ, ফুলের ঘ্রাণ বা কমলার খোসার সুবাস ব্রেইনের সেই অংশে কাজ করে যা ভয় আর দুঃখ নিয়ন্ত্রণ করে। একবার গভীরভাবে শুঁকে দেখো, মনে হবে ভিতরের অন্ধকারটা একটু আলগা হয়ে গেছে। নাম্বার তিন, ছোট নড়াচড়া, বড় প্রভাব। ডিপ্রেশনের সময় শরীর চুপচাপ হয়ে পড়ে, কিন্তু এক মিনিটের ছোট নড়াচড়া, যেমন হাত ঝাঁকানো, একটু টান দেওয়া বা হাঁটা, ব্রেইনে সুখের রাসায়নিক ছড়িয়ে দেয়। এটাই সেই মুহূর্ত যখন মন বলে ওঠে, আমি এখনও বেঁচে আছি।
নম্বর চার, আয়নায় তাকাও। দিনে একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকাও আর বলো, আমি হেরে যাইনি, আমি লড়ছি। শুরুতে হয়তো বিশ্বাস হবে না, কিন্তু ধীরে ধীরে তুমি নিজের শক্তিটা চিনে ফেলবে। নম্বর পাঁচ, ঠান্ডা পানির ছোঁয়া। যখন মন ভারী লাগে, মুখে ঠান্ডা পানি দাও অথবা আধা মিনিট ঠান্ডা পানির নিচে দাঁড়াও। এই হালকা ধাক্কাটাই মস্তিষ্কে নতুন সিগন্যাল পাঠায় যে তুমি এখনও জেগে আছো। ডিপ্রেশন মানে তুমি দুর্বল নও, এটা শুধু তোমার ভেতরের কণ্ঠস্বর বলছে, এই পৃথিবী এখনও তোমাকে দরকার, একটু নিজেকে ভালোবাসো। যদি এই কথাগুলো তোমার মনে একটু আলো জ্বালায়, তাহলে একবার শেয়ার করো। হয়তো তোমার এক শেয়ারই কারো জীবন বদলে দিতে পারে।